জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই সম্প্রতি লোকবল নিয়োগ দেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ এই অধিদপ্তরে তেরোটি ক্যাটাগরিতে দুইশো পঞ্চান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম ও পদের সংখ্যা: সহকারী পরিচালক গ্রেড ছাব্বিশ, খুবই ডিমান্ডেবল একটা পদ। নেক্সট টেলিফোন ইঞ্জিনিয়ার নিবে একজন, গ্রেড নয়। নেক্সট ফিল্ড অফিসার, খুবই ভালো পদ, নিবে সতেরো জন, বেসিক ষোলো হাজার টাকা থেকে শুরু, গ্রেড দশ। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নিবে পাঁচজন, গ্রেড তেরো। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ চোদ্দো জন, অর্থাৎ চোদ্দো জন নেবে, বেতন দশ হাজার দুইশো, বেসিক স্টার্ট, গ্রেড চোদ্দো। ওয়্যারলেস অপারেটর বিশ জন নেবে, বেতন নয় হাজার সাতশো, অর্থাৎ গ্রেড পনেরো। অফিস অ্যাসিস্ট্যান্ট পদ দুই, বেতন নয় হাজার, অর্থাৎ গ্রেড সতেরো। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ বিশ, বেতন নয় হাজার টাকা থেকে শুরু, অর্থাৎ গ্রেড সতেরো। গাড়ি চালক তেরো, বেতন নয় হাজার, অর্থাৎ গ্রেড সতেরো। রিসিপশনিস্ট পদ একটি, বেতন নয় হাজার, অর্থাৎ গ্রেড তেরো। ফিল্ড স্টাফ পদ একশো নয়টি, বেতন নয় হাজার, অর্থাৎ গ্রেড সতেরো। টেলিফোন লাইনম্যান নিবে তিনজন, বেতন নয় হাজার টাকা থেকে বেসিক শুরু, অর্থাৎ গ্রেড সতেরো। অফিস সহায়ক চব্বিশ জন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, গ্রেড বিশ। আবেদন শুরুর তারিখ ছয় চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের ছয় তারিখ থেকে, ছয় এপ্রিল থেকে আবেদন শুরু হবে এনএসআই এর বিভিন্ন পদের এবং আবেদন সম্পন্ন অর্থাৎ শেষ হবে বিশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের ছয় তারিখ থেকে শুরু আবেদন প্রক্রিয়া এবং শেষ হবে বিশ তারিখে। সো এনএসআই খুবই ভালো, যারা চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, যারা চ্যালেঞ্জিং জব খোঁজেন, তাদের জন্য এনএসআই অত্যন্ত ভালো একটি চাকরি। অনেক দিন যাবৎ এনএসআইয়ের নিয়োগ প্রক্রিয়া থমকে ছিল, অনেক দিন যাবৎ, প্রায় দুই তিন বছর যাবৎ সার্কুলার আসছিল না। নতুন একটা সার্কুলার আসছে আপনাদের জন্য, অবশ্যই আশা সঞ্চার হবে এতে। এখন একটু পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর এনএসআই কর্মকর্তা কর্মচারী নিয়োগ পদ্ধতি, বিধিমালা, পরীক্ষা পদ্ধতি, মান বন্টন এবং সময়। মহাপরিচালক পদোন্নতির মাধ্যমে, তবে পদোন্নতিযোগ্য প্রার্থী পাওয়া না গেলে প্রেষণে বদলির মাধ্যমে পরিচালক পদে তিন বছরের চাকরি করতে হবে। ইনস্ট্রাক্টর, সহকারী পরিচালক, গবেষণা কর্মকর্তা, telephone engineer, instructor, liaison officer, radio engineer, field officer, computer technician, radio technician, telephone technician, accountant cum cashier, photographer, সহকারী librarian, wireless operator, P A B X operator, office assistant, motor mechanic, laboratory assistant, receptionist পদে সরাসরিভাবে নিয়োগের ক্ষেত্রে প্রার্থীদের পরীক্ষা পদ্ধতি, বিষয় এবং নম্বর: বাংলা তিরিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ, সাধারণ জ্ঞান বিশ। এই হলো প্রিলিমিনারি একশো। এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। ষাট মিনিটের মধ্যে পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা সত্তর নম্বর, বাংলা পনেরো, ইংরেজি বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান পনেরো, রিটেন সত্তরের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। রিটেন পরীক্ষা হবে দেড় ঘন্টা অর্থাৎ নব্বই মিনিটের জন্য। ব্যবহারিক পরীক্ষায় যেসব ক্ষেত্রে প্রযোজ্য সেক্ষেত্রে পরীক্ষা নেওয়া হবে। মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবার জন্য তিরিশ নম্বর বরাদ্দ। প্রাথমিক ভাষা পরীক্ষায় উত্তীর্ণরা লিখিত পরীক্ষার জন্য সুযোগ পাবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণই ব্যবহারিক বা কম্পিউটার চালনার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। নেক্সট ভাইবার মধ্য দিয়ে চাকরি সম্পন্ন হবে চূড়ান্তভাবে। নেক্সট পদগুলো হলো field staff, telephone lineman, dark room assistant এবং স্টাফ বাস হেল্পার পদে সরাসরিভাবে নিয়োগের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতি, বিষয় নম্বর ইত্যাদি। মোট পরীক্ষা প্রিলিমিনারি একশো, বাংলা তিরিশ, ইংরেজি তিরিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ, সর্বমোট একশো নম্বর। পরীক্ষার পাঁচ নম্বর পঞ্চাশ পার্সেন্ট। পরীক্ষা হবে এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিটের জন্য প্রিলিমিনারি পরীক্ষা। এই পদগুলোর জন্য পরবর্তী পরীক্ষা হবে লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ নম্বরের জন্য বাংলা দশ, ইংরেজি দশ, গণিত দশ এবং সাধারণ জ্ঞান পাঁচ, সর্বমোট পঁয়ত্রিশ নম্বর, পঞ্চাশ পার্সেন্টে পাস মার্ক, দেড় ঘন্টার জন্য পরীক্ষা হবে। আর এই পদগুলোর জন্য মৌখিক পরীক্ষা হবে বা ভাইবা পরীক্ষা হবে পনেরো নম্বরের জন্য। প্রাথমিক বা বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ভাইবার জন্য বিবেচিত হবে এবং ভাইবা সম্পন্ন করে চাকরি পেতে পারবেন।